সংসার জীবনে সবচেয়ে সুখী হওয়ার বড় উপায় হলো স্বামী সবার সামনে বলবে, জোর গলায় বলবে, আমার স্ত্রী যেমনই হোক না কেন তাকে শাসন করার দায়িত্ব শুধুই আমার, অন্য কারণ নয়। কারণ ওর সব দায়িত্বই আমার। ও খারাপ হোক ভালো হোক, ও আমার স্ত্রী, ওকে আমি শাসন করব। যে পুরুষ জোর গলায় পরিবারের সামনে এই কথাটা বলে, বিশ্বাস করেন, তখন সেই নারীর আর জীবনে কোনো কিছু না পাওয়ার অপূর্ণতা থাকে না। সে নারী সবটা পেয়ে যায়। তার স্বামীকে সে কোথায় রাখবে ভেবে পায় না এবং সে নারী হয় হ্যাপি। ঠিক আছে, সে ভালো হোক আর খারাপই হোক, কারণ স্বামী তার দায়িত্ব নিয়েছে, অন্য কেউ নয়। এটা যে স্বামী জোর গলায় বলে, তাহলে সেই স্ত্রী আর কি চায় জীবনে? তার আর কোনো অপূর্ণতা থাকে না, সে জীবনে সবটা পেয়ে যায়। এবং সেই স্ত্রীকে তার শ্বশুরবাড়ির লোকজন দুটো কটু কথা শোনাতে এবং খারাপ আচরণ করতে 10 বার ভাবে, কারণ তার স্বামী পাশে আছে, তার স্বামী তাকে আগলে রেখেছে ভালোবেসে। এই একটি কথায় পরিবার বুঝে যায় সে তার স্ত্রীকে কতটা ভালোবাসে। তার স্ত্রীকে কিছু বললে সে কাউকে কখনো ছেড়ে দেবে না। সে বলেছে তার স্ত্রী ভুল করুক যাই হোক, তাকে বলুক, সে শাসন করবে, অন্য কেউ নয়। ঠিক আছে, এই কথাটা যে একটা মেয়ের কতটা শান্তি সেটা শুধু সে মেয়েটাই জানে। ঠিক আছে, মেয়েটার অন্ধকার পথটা সেই স্বামীর কথায় আলো হয়ে যায়। ঠিক আছে, সে তার স্বামীকে ছাড়া আর কিছুই বোঝে না, কারণ এরকম স্বামীকে কোন মেয়েই না ভালোবাসে, সব মেয়েই ভালোবাসবে। ঠিক আছে, কেয়ার করবে, তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার সবটুকু দিয়ে চেষ্টা করবে তাকে ভালো রাখতে, কারণ সেই পুরুষের কারণেই তার শ্বশুরবাড়ি থেকে অনেক অশান্তি, অনেক জ্বালা যন্ত্রণা থেকে সে সেফ আছে। ঠিক আছে, কারণ একটি কথাই তার শ্বশুরবাড়ির লোকজন নিজেদের শুধরে নিয়েছে, কারণ তার স্বামী পাশে থাকলে, একটা মেয়ের স্বামী যদি পাশে থাকে তাহলে তার সাথে কেউ লাগতে আসে না এবং তাকে নিন্দা করা, খারাপ ভাষায় কথা বলা, তাকে তার সাথে খারাপ ব্যবহার করা কখনোই করতে সাহস পায় না, ভয় পায়, কারণ তার আসল মানুষটাই যে ঠিক আছে। এই স্বামীর কারণেই অনেক মেয়ে সারাটা রাত কান্না করে, জ্বলে পড়ে শেষ হয়ে যায়। আবার এই স্বামীর কারণে একটা মেয়ে সুখের নিদ্রায় ঘুমায়, নিশ্চিন্তে ঘুমায়, কারণ তার পাশে বিশ্বাসী, ভালোবাসা, ভরসার একজন আছে। তার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন নেই, সে শান্তিতে ঘুমায় শুধু এই স্বামী নামক মানুষটার কারণে। যে মেয়েটা এরকম একজন স্বামী পেয়েছে যে সবার বিরুদ্ধে গিয়ে তার জন্য লড়ে, সে মেয়ের মতো সুখী আর পৃথিবীতে দ্বিতীয় কেউ হয় না। প্রতিটা মেয়ে এরকম একজন স্বামী আশা করে, স্বামী চাই যে মানুষটা তাকে বুঝুক, তাকে ভালোবাসুক। যে মেয়েটা সবটা ছেড়ে এসেছে তার জন্য, সেই মানুষটা যদি তার বিপরীত হয় তাহলে সেই মেয়ের মতো দুঃখী আর কেউ হয় না। আর যদি হয় সবার সাথে লড়ে, ঠিক আছে, তার জন্য, তাহলে সেই মেয়ের মতো সুখী আর পৃথিবীতে দুজন হয় না। সে মেয়েটা তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে আগলে রাখে ভালোবেসে, যত্নে, কারণ সে তার শান্তির জায়গা। এরকম একজন মানুষ থাকলে একটা মেয়ের আর কোনো টেনশন কাজ করে না, আর জীবন তাকে তার কোনো পাওয়ারও থাকে না। কারণ এরকম একজন মানুষ থাকলে তার জীবন প্রতিদিনই সুন্দর এবং শান্তি হয়। কারণ শ্বশুরবাড়িতে শাশুড়ি, শ্বশুর, ভাসুর, দেবর অনেক মানুষ থাকে, বারো মিশালি মানুষ থাকে, ঠিক আছে। এই একজন মানুষের একটি কথাই তার জীবন যে কতটা শান্তি হয় শুধু সে মেয়েটাই জানে, ঠিক আছে। কত কিছু থেকে সেফ থাকে শুধু সেই জানে। আসলে এরকম একজন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার।